আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। সুপ্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, আপনারা ভিডিওতে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পুলাচান ফল গাছের কলম চারা। এগুলোর হাইট থাকবে আপনার প্রায় 3 থেকে 4 ফিটের মতো। এগুলো লাগানোর এক বছরের মধ্যেই ইনশাল্লাহ গাছে ফল চলে আসবে। আপনারা এগুলো ছাদ বাগান কিংবা মাঠ বাগান বা বাড়ির আঙিনায় যে কোনো জায়গায় লাগাতে পারেন। অত্যন্ত একটি সুন্দর একটি ফল, এটা কিন্তু আপনারা চাইলে আপনাদের সংগ্রহে রাখতে পারেন। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই পুলাচান ফল গাছের কলম চারা নিতে আগ্রহী, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে সংগ্রহ করতে পারবেন। সেই সাথে অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের পেজটি ফলোয়িং করুন, লাইক দিয়ে রাখুন, সেই সাথে কমেন্টস করুন এবং আরও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিন।